বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা আগামী দুই মাসের জন্য পেয়েছেন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। দেশের সেনাবাহিনীকে সাময়িকভাবে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয়েছে তা এক ধরনের ইতিহাসের পুনরাবৃত্তি বলা যায়। এর আগেও দেশের বিভিন্ন পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষার উদ্দেশ্যে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবারও ঠিক তেমনই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সেনাবাহিনীকে নির্দিষ্ট সময়ের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সেনা অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা জনগণ ভোগ করবে।
এই ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার্থে। যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে, মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে, প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে, এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনিছি। যেমন এই এই যে ম্যাজিস্ট্রেট পাওয়ারটা, এটা সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ।
সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির অন্তত সতেরোটি ধারার অপরাধগুলো বিবেচনা নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। ধারা চৌষট্টি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
হেফাজতে রাখার ক্ষমতা। ধারা পঁয়ষট্টি, গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। ধারা তিরাশি, চুরাশি এবং ছিয়াশি, ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা পঁচানব্বই এর দুই, নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা একশো, ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। ধারা একশো পাঁচ, সরাসরি তল্লাশি করার ক্ষমতা। তার উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। ধারা একশো সাত, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো নয়, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো দশ, ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো ছাব্বিশ, জামিন নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা একশো সাতাশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশদানের ক্ষমতা। ধারা একশো আটাশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা একশো তিরিশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা একশো তেত্রিশ, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা একশো বিয়াল্লিশ, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা।
উল্লিখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দিয়ে মোবাইল কোর্ট পরিচালনায় জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। তবে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে শাস্তি দিতে পারবে, কিন্তু কারাদণ্ডের মেয়াদ সর্বোচ্চ দুই বছরের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই ঘটনাটি দেশের জন্য একটি বড় ধরনের পদক্ষেপ, যা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যকারিতা বাড়াবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হাওলাদার শামীম, আর টিভি।